আর এটা হচ্ছে আমাদের কারখানা। আর এখানে আপনার একটা সেটিং চলছে, আপনার ইনস্টলেশন চলছে পেপার। এটা হচ্ছে আপনার পেপার কাটিং মেশিন, যেখানে আপনার নোটবুক কাটিং, পেপারগুলো কাটিং করা হবে এবং নোটবুকে ফিনিশিং দেওয়া হবে। আর এইটা হচ্ছে আপনার মেন মেশিন, যেটা অটোমেটিক এজ স্কোয়ারিং এবং স্টিচিং, যেখানে মেন খাতাটা কিন্তু আপনার তৈরি হবে এই মেশিনটার উপরে, ঠিক আছে। তার একটা ডেমনস্ট্রেশন অবশ্যই আমরা দেবো যে কীভাবে কী তৈরি হচ্ছে না হচ্ছে। আর তার আগে আসুন দেখুন মেশিনটা ভালো করে দেখে নিন, লেন্থটা কতটা বড়, কতটা জায়গা বা স্পেস লাগতে পারে। আর সঙ্গে কিন্তু একটা কম্প্রেসার লাগবে, যেটা আপনার এজ স্কোয়ারটা এয়ার কম্প্রেসারের মাধ্যমেই কিন্তু আপনার প্রেস হয়, ঠিক আছে। আর যে এইখানে আপনার যে মেশিনটা দেখতে, এর ব্লেড সাইজ থাকবে আপনার 42 ইঞ্চি ব্লেড সাইজ থাকবে। আর এখানে পুরো কন্ট্রোল দেওয়া যায়, এখানে কিন্তু আপনি হ্যান্ড কন্ট্রোল, হাতের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন এবং অটোমেটিকও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। আর এটা আপনার পুরোপুরি এখানে যে দূরে যে প্যানেল বোর্ডটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যানেল বক্স, যেটা আপনার এজ স্কোয়ারিং মেশিনটাকে পুরো কন্ট্রোল করে। যেমন আমরা স্টিচিংয়ে এখানে সেটিং করা যায় যে আপনি স্টিচিংটা কটা করবেন। অনেক খাতায় দেখবেন দুটো স্টিচিং করা থাকে, অনেক খাতায় দেখবেন চারটে, তিনটে করা থাকে। তো এইখানেই সেই সেটিংটা করতে পারবেন, ঠিক আছে। এবার এখানে ফোল্ডিংটা কতটা হবে সেটাও আপনি ঠিক করতে পারবেন। চলুন এবার আমরা এর একটা ডেমনস্ট্রেশন আপনাকে দেখাচ্ছি যে কীভাবে তৈরি হয় খাতাটা। দেখুন এখানে স্টিচিংটা হচ্ছে, ঠিক আছে। এইভাবে ঠিক খাতাগুলো অটোমেটিকলি চলে আসবে, আপনাকে কিছু করতে হবে না, শুধু কভার পরিয়ে আপনি দিয়ে দেবেন, বাকি অটোমেটিকলি কিন্তু আপনার চলে আসতে থাকবে, ঠিক আছে। আরেকবার আমি দেখাবো, তার আগে এখানে দেখে নিন, এই দেখুন মেশিন এইভাবে খাতাটা বেরিয়ে এসে এটা দিয়ে এই যে স্কোয়ার হয়ে গেলে বেরিয়ে চলে এলো। দেখুন কতটা স্মুথলি ভাবে। এবার দেখুন খাতাটা ঠিক এইভাবে রাখবেন, প্রপারভাবে দেখাচ্ছি। এইভাবে রাখার পর কী হবে, ওই দেখুন অটোমেটিক ও টেনে নিয়ে চলে যাবে। এবার একটা পড়লো আপনার, দুটো পড়লো, আর এই একটা তিনটে। তো একসাথে দুটো করে খাতা তৈরি হচ্ছে, তাই ছটা স্পিন আপনার একসাথে পড়বে, চারটে, পাঁচটা আর এই একটা ছটা, ব্যাস হয়ে গেল স্টিচিং। এবার চলে যাবে এটা এজ স্কোয়ারিং হওয়ার জন্য। এইখানে আপনার ঠিক মতন যদি এয়ার প্রেশারটা না পায়, এজ স্কোয়ারিংটা ঠিক মতন কিন্তু হবে না, ঠিক আছে। প্রত্যেকটা একটা জিনিস মাথায় রাখতে হবে। আর এখানে এজ স্কোয়ারিং করার পর আপনার কিন্তু তারপরেও ফিনিশিং করতে হবে, সেটা কাটিংয়ের মাধ্যমে, ঠিক আছে। এখন ইনস্টলেশন চলছে। এখানে একটা ট্রে লাগানো থাকে যাতে এই যে পড়ে গেল এই খাতাটা কিন্তু পড়বে না, ডাইরেক্ট এই ট্রের ওপর এসেই পড়বে, ঠিক আছে। আর একটা আমি দেখাচ্ছি, দেখুন এই খাতা আসছে আপনার, এই দেখুন এজ স্কোয়ারিং হলো, এজ স্কোয়ারিং পর এই দেখুন হাতে করে নিলাম। এবার দেখুন কত সুন্দর এজটা স্কোয়ার হয়েছে, একদম আইটিসি যে খাতাগুলো দেখতে পেয়েছেন সেই। আর এই দেখুন এই ভি শেপটা না থাকলে খাতা কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয় না, তো মাথায় রাখবেন যে এই ভি শেপটা যেন আপনার খাতায় আসে। এরপর আমি কাটিংটা দেখাচ্ছি যে এতগুলো খাতা আমি তৈরি করলাম, তৈরি করে এবারে দেখুন এই ব্লেডে বা এই কাটিং মেশিনে বাকি ফিনিশিংটুকু আপনাকে করে নিতে হবে। ফিনিশিং বলতে আপনার যেটুকু সামনে খাতার যে ইঞ্চি যতটুকু ইঞ্চি বেরিয়ে থাকবে সেটা কাটিং করে নেবেন। তারপরে খাতাটা মাঝখান থেকে বরাবর করে দু পিস করে দুটো করে ভাগ করে নিতে হবে, কারণ এটা দুটো খাতা একসাথে তৈরি হচ্ছে, ঠিক আছে। দেখুন ইনি আপনাকে দেখাচ্ছে যে ইনি এর মানে কীভাবে কাটিংটা করতে হবে, ঠিক আছে। প্রথমে সাইজ করে জায়গায় আপনাকে খাতাটা রেখে দিতে হবে। এই যে খাতাটা রেখে দিলেন, এরপর আস্তে আস্তে একটু মেজারমেন্টটা ঠিকঠাক একটু দেখে নিতে হবে যে মেজারমেন্টটা ঠিক থাকলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। উনি কিন্তু হাতে করে কন্ট্রোল করছে, দেখতে পাচ্ছেন। এবার ব্লেড চালিয়ে দিলেই উনি একদম ব্লেডটা একটা প্রপারভাবে একদম দেখুন কাটিংটা কত সুন্দর কাটিংটা হয়ে যাবে। এই আপনার কাটিংটা হয়ে গেল, বাটন দিল, মোটরের মাধ্যমে ব্লেড নেমে ব্যাস পুরো একদম লেভেল হয়ে গেল। এ একদম সামনের যেটা থাকে পুরো লেভেল হয়ে যাবে। এবার কি করতে হবে, এইবার খাতাগুলোকে দুটো ভাগে ভাগ করে নিতে হবে যাতে আপনার দুটো করে খাতাগুলো বেরিয়ে আসে, ঠিক আছে। এর র মেটেরিয়ালস সমস্ত কিছু সাহা এন্টারপ্রাইজে পাবেন এবং এই র মেটেরিয়ালসের ডিটেলস আমি বলে দিচ্ছি। 83 টাকা করে কেজি চলছে এখন বর্তমানে। আর চেষ্টা করবেন পুরনো পেপার নেওয়ার, কারণ পুরনো পেপার হলে আপনার ওজনে বেশি পাবেন এবং আপনার লাভটা কিন্তু বেশি হবে। এবার ডিপেন্ড করছে আপনি কটা খাতা তৈরি করবেন। এক কেজিতে যদি আপনার ধরুন 60-65টা আপনার যদি খাতার পেজ করেন, 240টা পেজ লাগবে, 4টে খাতা থেকে 5টা খাতা তৈরি হবে, ঠিক আছে। আপনি 83 টাকা করে র মেটেরিয়াল কিনছেন, আপনি ধরে রাখুন আর 17 টাকা আপনার যদি খরচা হয়, আপনি 100 টাকায় বিক্রি করবেন, এই 100 টাকা আপনার খরচা হবে। আর আপনি 4টে খাতা যদি তৈরি করতে পারেন এক কেজিতে আপনার কটা খাতা যদি আপনার আপনি ধরে রাখুন 30 টাকা 40 টাকা করেও যদি বিক্রি করেন, 35, 30-35 টাকা করে যদি পাইকারি রেটে বিক্রি করেন, 30 টাকা করে 120 টাকা, মানে এক কেজিতে আপনার 20 টাকা কিন্তু প্রফিট হয়ে যাচ্ছে। দেখুন ফিনিশিং টাচ হয়ে গেল, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে প্রফিটের মার্জিন, মানে এক কেজিতে মোটামুটি 20 থেকে 25 টাকা আপনার প্রফিট থাকবে, পাক্কা গ্যারেন্টি। এবার চেষ্টা করবেন যেন পুরোনো পেজ হলে কি হয় আপনার প্রোডাকশানটা বেশি পাবেন, ঠিক আছে। আর এই দেখুন খাতাগুলো আমি দেখাচ্ছি কত সুন্দর একদম ফিনিশিং টাচ হয়েছে, একটা পেজ কিন্তু আপনার একটার সঙ্গে জুড়ে থাকবে না। আর এই যে মাঝে ছোট্ট সামান্য একটা গ্যাপ পাচ্ছে, এটা যখন প্যাকিং করবেন এবং গাদার ভেতর যখন চলে যাবে, মানে অনেক খাতার নিচে এগুলো চলে যাবে, তখন অটোমেটিকলি কিন্তু এটা আপনার দেবে, পুরো লেভেল হয়ে যাবে, ঠিক আছে। এটার জন্য কোনো চিন্তা করতে হবে না। এবার যদি আপনি এটা হাতে করেও প্যাকিং করতে পারেন এবং চাইলে এর জন্য কিন্তু একটা প্যাকিং মেশিন পাওয়া যায়, হ্যাঁ, যেটা আপনি ইউজ করতে পারেন। তারও একটা ডেমনস্ট্রেশন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে খাতাগুলো এইভাবে ধরবেন, ধরে এই চিকের মধ্যে ভরে এই মেশিনের ভেতরে দিতে হবে। এখানে আপনার টেম্পারেচার সেটিং সব কিছু করা যায়, মন করলে টেম্পারেচার বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, সব কিছুই করতে পারবেন। তারপরে আপনার জাস্ট কিছু করতে হবে না, এটাকে অন করে দিতে হবে। এই আমি টেম্পারেচারটা বাড়িয়ে নিলাম, টেম্পারেচারটা বাড়িয়ে জাস্ট এটা অন করে দেবো, ব্যাস। এভাবে আমি ঢেকে দেবো, এটা কিন্তু অটোমেটিক আপনার প্যাকিংটা হয়ে যাবে, ঠিক আছে। কত সুন্দর যে প্যাকিং হবে তার বলে দেখুন, একটু গরম থাকবে, একটু হাতটা সাবধানে দেবেন, ঠিক আছে। হ্যাঁ দেখুন প্যাকিং হয়ে গেল। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন এবং আশা করছি সবাই মেশিনটা দেখতে পেরেছেন যে কীভাবে কন্ট্রোল করা হয়। তো এরকম আরও বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া বা মেশিনারি ভিডিও পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা পছন্দ হলে লাইক করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো এবং অন্য কোনো বিজনেস আইডিয়ার মেশিন সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।